আপনাদের সবার প্রিয় এই মুসলিম কটনগুলো, যেটাকে আমরা ভিআইপি মুসলিম কটন বলি, এই ভিডিওটা মানে এই প্রোডাক্টটা যদি আপনি দেখতে চান, পুরো ভিডিওটা জুড়ে আপনি দেখতে থাকেন যে এত সুন্দর কোয়ালিটি, মানে আপনাকে মুগ্ধ করে ফেলবে। প্রত্যেকটা ডিজাইনে আপনার ছবি দেওয়া আছে, ভিডিও করা আছে, আপনি পুরো ভিডিওটা শেষ করেন তাহলে বুঝতে পারবেন যে কতগুলো ডিজাইন আমাদের কাছে আছে।